উত্তর কোরিয়া মনে করছে দক্ষিণ কোরিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে আমেরিকা সামরিক মহড়া করায় যুদ্ধ এখন অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। দুই কোরিয়ার দ্বন্দ্বে যোগ দিয়ে যুদ্ধের পরিস্থিতি ডেকে এনেছে আমেরিকা। আসন্ন পরমাণু হত্যালীলা সম্পর্কে সতর্ক করে দক্ষিণ পূর্ব এশিয়ার 10টি রাষ্ট্রকে চিঠি দিলেন কিম জং উন। দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর সংগঠন আসিয়ানের সাধারণ সম্পাদককে এই কথা জানিয়ে চিঠি পাঠিয়েছেন উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী রি ইয়ং হো। তিনি বলেছেন, এই পরিস্থিতিতে অবিলম্বে 10টি আসিয়ান রাষ্ট্রের বিদেশি মন্ত্রীকে আসন্ন পরমাণু গণহত্যা সম্পর্কে সতর্ক করা হোক। সেই সঙ্গে ওই 10 সদস্য রাষ্ট্রকে আমেরিকার বিরুদ্ধে একজোট হয়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বানও জানিয়েছেন পিয়ংইয়ং। সম্প্রতি গত কয়েক সপ্তাহ ধরে উত্তর কোরিয়ার 5টি পরমাণু ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণকে ঘিরে আমেরিকার হুমকির জেরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পিয়ংইয়ংয়ের ষষ্ঠ ক্ষেপণাস্ত্র পরীক্ষার সম্ভাবনা অনুমান করে কোরিয়া উপদ্বীপের উদ্দেশ্যে অত্যাধুনিক প্রযুক্তিতে গড়া যুদ্ধবিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন সহ বিশাল নৌবহর পাঠিয়েছে ওয়াশিংটন। বর্তমানে তার অবস্থান ওকিনাওয়ার পূর্বে ফিলিপিন্স সাগরে। ইউএস প্যাসিফিক কমান্ডের প্রধান অ্যাডমিরাল হ্যারি হ্যারিসন জানিয়েছেন, মার্কিন নৌবহরের বর্তমান অবস্থান উত্তর কোরিয়ার আঘাত হানার জন্য আদর্শ, এখন শুধুমাত্র নির্দেশনার অপেক্ষা। প্রসঙ্গত, চলতি সপ্তাহে ম্যানিলায় আসিয়ান দেশগুলোর বৈঠকে কোরিয়া উপদ্বীপের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আলোচনায় বসবেন সদস্যরা। মনে করা হচ্ছে সেই বৈঠকে নিশানা করে আসিয়ানের সাধারণ সম্পাদককে চিঠি পাঠিয়েছেন ইয়ংপিয়ং। যদিও আসিয়ান বৈঠকে সম্ভাব্য আলোচনার বিষয় সম্পর্কে চলতি সপ্তাহে যে খসড়া পাওয়া গেছে তাতে কোরিয়ার উপদ্বীপ সম্পর্কে আলোচনার জায়গাটি এখনও অজানা। অর্থাৎ এই সম্পর্কে কী বক্তব্য উত্থাপন করা হবে তা এখনও পর্যন্ত নির্দিষ্ট করা হয়নি। উল্লেখ্য, লাওস ও কম্বোডিয়ার মতো একাধিক আসিয়ান সদস্য রাষ্ট্রের সঙ্গে উত্তর কোরিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আসিয়ান সাধারণ সম্পাদককে লেখা চিঠিতে উত্তর কোরিয়ার বিদেশ মন্ত্রী পরিষ্কার জানিয়েছেন, সবাই জানে পরমাণু আক্রমণের উদ্যোগ গ্রহণের মানে যে কোনো সময়ে কোরীয় উপদ্বীপে পরমাণু যুদ্ধ শুরু হতে পারে। এই ধরনের সামরিক মহড়া কোনো মতেই নিরাপত্তার জন্য হতে পারে না।